হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি আর ভাই একটুখানি যাচ্ছি এক জায়গায়। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো চলো, তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম পরীর বাগান। তো এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। তো ভাইকে বললাম চল পরীর বাগান হয়েই যাই। তাই ভাই আজ এসেছে, আমি অনেকদিন আসি না তাই জন্য। আর বেশ সুন্দর লাগছে, রোদ নেই কিছু নেই, একটু মেঘলা মেঘলা ওয়েদার, বেশ সুন্দর লাগছিল। তারপরে এইদিকে চলে আসলাম রোডে। তো রোডে এসেছিলাম কারণ গাড়িতে তেল ভরতে হবে তাই জন্য। তো ভাই আর আমি মিলে চলে এসেছি তেল ভরার জন্য। তো দেখতে পাচ্ছ যাচ্ছি, আর আমি ভাই গাড়ি চালাচ্ছিলো আর আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। বেশ সুন্দর লাগছে মেঘলা ওয়েদারের রোদটা। তারপর এদিকে চলে আসলাম পেট্রোল পাম্পে, এখন তেল ভরবো, দেন তারপরে আবার দেখা হচ্ছে। তারপর এদিকে তেল টেল ভরা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো বেশ সুন্দর লাগছিলো, রোদ্দুর টোদ্দুর কিছুই নেই, তাই জন্য আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে কী সব গাছ টাছ লাগিয়েছিল ঠিক আমি অতটা খেয়াল করিনি। তারপর এদিকে আমি ভিডিও বানাচ্ছিলাম বলে ভাই বললো কি চল যাই একটা জায়গায়। আমি বললাম কোথায় যাবি? বলছে চল না যাওয়া যাক, কোথায় যাওয়া যায়। আমি বললাম ঠিক আছে চল। তারপর আমরা চলে আসলাম একটা জায়গায়, জানি না এই জায়গাটা কোথায়, কিন্তু বেশ সুন্দর লাগছিল। চারিদিকটায় গাছপালা সবুজ সবুজ, আর দু সাইডে পুকুরও ছিল। তো দেখতেই পাচ্ছ বেশ সুন্দর জায়গাটা। তো জানি না দুজন মিলে চলে এসেছি অন্য একটা ভুলভাল রাস্তায়, তাও কিন্তু জায়গাটা খুবই সুন্দর। তারপরে এখানে দেখতে পারলাম যে একটা মন্দির, বাট এটা কিসের মন্দির আমি জানি না। আমি ভাইকে বললাম, ভাই বললো আমি জানি না কিসের মন্দির। তারপর এদিকে চলে আসলাম হচ্ছে কি মানুর বাগান, যেটা ফেসবুক সব জায়গাতে ছড়িয়েছিল যে মানুর বাগানে নাকি ভূত দেখেছে সবাই। তো আমিও যাই না, কোনোদিন রাত্রেবেলায় যাওয়া হয়নি। তো একবার না দুবার যেন গিয়েছিলাম সামথিং রাত্রেবেলায়। আমি যেদিনকে গিয়েছিলাম তার পরের দিনই এটা দেখেছিলাম ফেসবুক, ইনস্টাতে, ইউটিউবে সব জায়গাতে সবাই ভিডিও বানিয়ে ছাড়ছে যে শ্যামনগর মানুর বাগানে নাকি ভূত দেখেছে। তাই আমি বললাম যে ভাই চল যাই, যাওয়াই যাক, যতক্ষণ এই সাইডের রাস্তায় এসেছি তো ওই রাস্তা থেকেই যাই। তারপরে ভাই আর আমি চলে এসেছি। আর জায়গাটা সত্যি একটু ভয়ানক টাইপের, জানি না আদৌ ওটা সত্যি না মিথ্যে। আমি ভাবছি যে এখানে ভূত কীভাবে থাকে, এখানে এত ঠাকুরের মূর্তি আছে, তো কীভাবে মানুষ বলে। তো যাই হোক, জানি না ওটা সত্যি না মিথ্যে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share করে দাও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।